আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম অ্যান্ড ফাইনাল এক্সামের সাজেশন আমরা ফ্রিতে দেব। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 23-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে, তোমাদের কিন্তু প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, কোটা মেরিট লিস্টের রেজাল্ট দিয়ে ভর্তি কার্যক্রম শেষ। সো তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে এখন আবেদন করবে, তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কখন শুরু হবে এই সম্পর্কে একটা আপডেট দিব। সাথে তোমাদের প্রথম রিলিজ স্লিপে কীভাবে আবেদন করলে তোমরা চান্স পাবে এই বিষয়টি শেয়ার করব, ঠিক আছে? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো দেখো, তোমাদের এই যে ডিগ্রি প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে, আর তোমাদের তো আবেদন মেইন ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে, অ্যাডমিশন ওয়েবসাইট। ওই অ্যাডমিশন ওয়েবসাইটের ডিগ্রি পাস ট্যাবের ওখানে দুইটা নোটিশ ছিল, একটা নোটিশ আজকে সরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ডিলিট করে দিয়েছে ওয়েবসাইট থেকে। সো এটা দ্বারা এটাই বোঝায় যে তোমাদের খুব শীঘ্রই একটা নতুন নোটিশ দিয়ে দিবে, হয়তো আজকে কিংবা আগামীকালকে নোটিশটা দিতে পারে, ঠিক আছে? কালকে দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি প্রথম বর্ষের in course exam and final এক্সামে যে সাজেশন দিব সেগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো তোমাদের নোটিশটা মূলত আগামীকালকে দিবে, হয়তো, মানে হয়তো বলতে আগামীকালকে দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, ঠিক আছে? তোমরা অনেকেই আপডেট চেয়েছো, মানে আপডেট জানতে চেয়েছো বলেই ভিডিওটা করলাম, না হলে কালকে নোটিশ দেওয়ার পরপরই ভিডিওটা করতাম, ঠিক আছে? মানে নোটিশ দেওয়ার পরপরই আর কি, তোমরা অনেকে আপডেট চেয়েছিলে। তো এখানে তোমাদের একটা আপডেট গেল। আর একটা হলো তোমাদের ডিগ্রি প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে, মানে এই কোয়েশনটা অনেকেই করেছো, অনেকেই জানো না আর কি, যে তোমাদের ডিগ্রি প্রথম রিলিজ স্লিপে যে আবেদন করবে, তোমরা যে কলেজটা পছন্দ করতে, মানে প্রথম যে কলেজটাতে আবেদন করেছিলে ওই কলেজটা কি আবার দিতে পারবে? হ্যাঁ, তুমি প্রথম যে কলেজে আবেদন করেছিলে ওই কলেজটা তুমি এই প্রথম রিলিজ স্লিপও দিতে পারবে, অর্থাৎ সেই কলেজ সহ আরও 4টি কলেজ তোমাকে সিলেকশন করতে হবে, অর্থাৎ মোট তোমাকে 5টি কলেজে আবেদন করতে হবে, ঠিক আছে? 5টি কলেজ সিলেকশন করে তোমাকে অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে হবে। তুমি চাইলে সেই প্রথম যে পূর্বে যে কলেজে আবেদন করেছিলে একদম ফার্স্টে, সেই কলেজটাও তুমি এখানে চাইলে ইনক্লুড করতে পারবে, ঠিক আছে? আবার চাইলে তুমি নতুন নতুন 5টা কলেজে দিতে পারবে, এটা তোমার একটা একান্ত ব্যক্তিগত বিষয়, এখানে তোমার কোনো প্রবলেম হবে না। আর এখানে তোমাদের আবেদন করার সময় তোমার যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হলো তোমার জিপিএ কত আছে, তার আগে একটা কথা বলি, সেটা হলো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে, অনেকে তো আমাদের দিয়ে আবেদন করবে, অনেকে আবেদন করার জন্য সিরিয়াল দিয়ে রাখছো আমাদের হোয়াটসঅ্যাপে। সো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আর আমাদের দিয়ে আবেদন করলে অবশ্যই আমাদের আবেদন ফি দিতে হবে, ঠিক আছে? সো এখানে আবেদনের যে বিষয়টি সেটা হলো তোমাদের আবেদন করার সময় তোমার রোল নাম্বার, পিন নাম্বার লাগবে। ওই যে তোমার আবেদনের কপির উপর যে roll number, admission roll number আর পিন নাম্বার দেওয়া আছে, ওই রোল নাম্বার পিন নাম্বার হলে আবেদন করতে পারবে। ওইটাতে লগ ইন করে তোমার ওখান থেকে একটা অপশন আসবে ফার্স্ট রিলিজ স্লিপের, ওইখানে অ্যাপ্লাই করেই মানে ক্লিক করে ওখান থেকে আবেদন করতে হবে, ঠিক আছে? আর এখানে তোমার আর একটা বিষয়, সেটা আবেদন করার ক্ষেত্রে তোমার যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো তোমার জিপিএ কত আছে, তুমি এইচএসসিতে কত জিপিএ পেয়েছো, অর্থাৎ ইন্টারমিডিয়েটে এখানে তুমি কত জিপিএ পেয়েছো, এসএসসি কথা বাদ, ইন্টারমিডিয়েটে তুমি কত জিপিএ পেয়েছো এবং এসএসসি এইচএসসি দুটো মিলে তোমার জিপিএ কত আছে, এই বিষয়টাকে প্রথমে দেখতে হবে। এবং তুমি কোন কলেজে আবেদন করতেছো, ওই কলেজটা কেমন, মানে ওখানে কম্পিটিশন কেমন চলে, স্টুডেন্ট কেমন ভর্তি হয়, এইটা দেখতে হবে। আর কলেজ তোমার জেলা পর্যায়ে না বিভাগীয় পর্যায়ে নাকি উপজেলা পর্যায়ে, কলেজটা সরকারি না বেসরকারি, এগুলো দেখতে হবে, ঠিক আছে? তারপর তোমার যে আবেদন করার সময় তোমার সিট কত রয়েছে, কোন কোর্সে কতগুলো সিট ওই কলেজের আন্ডারে ফাঁকা রয়েছে, এই বিষয়টি তোমাকে দেখতে হবে। এইগুলো দেখে শুনে মূলত তোমাকে ক্যালকুলেশন করতে হবে, দেন তোমাকে আবেদন করতে হবে। আর এইভাবে আবেদন করার কারণে দেখা যাবে যে তোমার 95% চান্স থাকবে, মানে সম্ভাবনা থাকবে তোমার চান্স পাওয়ার। কারণ তুমি সব কিছু যদি ক্যালকুলেশন করে যদি আবেদন করো, সেখান থেকে তোমার চান্স না হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকবে, মানে হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে, ঠিক আছে? সো তোমাকে এইভাবে একটু খেয়াল রেখে আবেদন ক্যালকুলেশন করে আবেদন করতে হবে। আর এখানে আবেদনের যে বিষয়টি, আবেদন করার পরে তোমাকে একটা কপি দেওয়া হবে, ওই কপিটা রেখে দিতে হবে। যখন তুমি ভর্তি হবে মানে চান্স পাবে তখন ওই কপিটা নিয়ে তোমাকে ভর্তি হতে হবে, ঠিক আছে? আর ভর্তি ফি কত লাগবে ওইটা পরবর্তীতে রেজাল্ট যখন প্রকাশ করবে তখন তোমাদেরকে জানিয়ে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। আর তোমাদের এখানে জিপিএ রিকোয়ারমেন্ট কীরকম লাগতে পারে এটা যদি একটু ধারণা দেই, তাহলে তোমাদের 6.50, 6.20 সামথিং থাকতে হবে, যারা যারা তোমার কি বলে কমার্স সরি মানবিকের শিক্ষার্থী। আর যারা কমার্সের শিক্ষার্থী তাদের ওইরকমই লাগবে, কারণ কমার্সের স্টুডেন্ট খুব কমই ভর্তি হয়, ঠিক আছে? মানবিকের এবং সায়েন্সের স্টুডেন্ট সব থেকে বেশি। আর যারা সায়েন্সের পরও তোমাদের জিপির পরিমাণটা অবশ্যই বেশি লাগবে, 7 পয়েন্ট আপ থাকতে হবে, মানে সর্বনিম্ন 7 পয়েন্ট, 7 পয়েন্টের নিচে হলে তুমি চান্স পাবে না, 7 পয়েন্ট আপ থাকতে হবে, তাহলে তুমি চান্স পাবে ডিগ্রিতে প্রথম রিলিজ স্লিপে, ঠিক আছে? আর তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের নোটিশ হয়তো আজকে রাত্রে কিংবা আগামীকালকের প্রকাশ করা হতে পারে, তবে আগামীকালকে প্রকাশ করার সম্ভাবনা অনেকটাই বেশি, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, অ্যাডমিশন ওয়েবসাইট, ওইখান থেকে দুইটা নোটিশের ভিতরে একটা নোটিশ সরিয়ে দেওয়া হয়েছে, সো সেখানে আর একটা নোটিশ ইনক্লুড খুব শীঘ্রই করে দিবে, এই জন্য আর কি, ঠিক আছে?
সো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা প্রবলেম হলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে, সেখান থেকে সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে? আর পরবর্তীতে আপডেট এবং অনার্স ডিগ্রির সাজেশনগুলো, ফাইনাল এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।